ভারতীয় ভিসার একটি সুখবর নিয়ে অনেকদিন পর আপনাদের সামনে হাজির হলাম। হ্যালো বন্ধুরা, আমি রাকিব আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি indian visa রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি সুখবরই বটে, কারণ যেহেতু এতটা দিন সবাই প্রতীক্ষায় ছিলাম যে কোনো একটা গুড নিউজ শোনা যাচ্ছে না কেন, কারণ ভারতীয় ভিসা সংক্রান্ত বিষয়টা নিয়ে সবাই জানেন যে এখন যারা ভারত ভ্রমণ অথবা মেডিকেল ভিসায় যেতে ইচ্ছুক অথবা ডাবল এন্ট্রি ভিসায়, তারা সবাই কিন্তু হতাশার সাগরে নিমজ্জিত। যেহেতু ভিসা হচ্ছে না, সেহেতু ভিসা সংক্রান্ত বিষয়টা অনেকটা হতাশায় ফেলে দিয়েছে অনেককে। সেই জায়গায় যখন এই নিউজটি শোনা যাচ্ছে যে ভারতীয় ভিসার একটি সুখবর শোনা যাচ্ছে, তার মানে এটা অনেকের কাছে আশার আলোই মনে হচ্ছে। যেমন মেডিকেল ভিসার বিষয়টা, এখন মেডিকেল ভিসার বিষয়টা নিয়ে আপনারা জানেন যে অনেকে স্লট খালি পাচ্ছেন না। সেই জায়গায় যখন এই নিউজটা আসতেছে যে মেডিকেল ভিসার একটা বড় ধরনের আপডেট এবং কি সুখবর শোনা যাচ্ছে, এটা সত্যিই শোনা যাচ্ছে এবং কি এটা বাস্তবসম্মত যে এখন আপনি ইচ্ছা করলে আগের চেয়ে দ্রুত গতিতে স্লট পাবেন এবং কি স্লটের পরিমাণটা আগের চেয়ে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে, এটাও কিন্তু সত্য। যেমন আপনারা সবাই জানেন এখন সন্ধ্যা 6টা থেকে কিন্তু, আবারও বলছি, সন্ধ্যা 6টা থেকে স্লট ওনারা খালি করে দেয়, ওপেন করে দেয়। আর স্লট যখন 6টা থেকে আপনারা আবেদন করবেন তখন কিন্তু আপনি 10 মিনিট অথবা 15 মিনিট আগেই বসে যাবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, যখন সন্ধ্যা 6টা থেকে আপনারা আবেদনটা করবেন তখন কিন্তু একটা বিশাল ধরনের জ্যাম পড়ে যায়, যেহেতু অনেকে একসাথে আবেদন করেন। তো অতএব সেই জায়গায় একটু ধৈর্য ধরতে হবে। অনেকে বলবেন যে দু একবার ট্রাই করে যে ভাই হচ্ছে না, পাঁচবার ট্রাই করলাম হলো না, তার মানে হবে না, এটা একটা ভুয়া নিউজ। না ভাই, এই ধরনের কোনো ভুয়া নিউজ নয়, এটা সত্যি যে এখন আপনার স্লটের পরিমাণটা বাড়িয়েছে এবং কি আপনি ইচ্ছা করলে একটু সময় নিয়ে যদি বসে থাকেন তাহলে কিন্তু সত্যিই আপনি স্লট পেয়ে যাবেন। আর যেহেতু এখন প্রথমে ভেরিফাই করে নিতে হয়, ভেরিফাইয়ের পরেই কিন্তু আপনি যখন আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ কাজগুলো করবেন, টাকা জমা দেওয়ার সময় গিয়ে যখন দেখবেন যে প্রবলেম হচ্ছে তখনও কিন্তু আপনি বারংবার ট্রাই করে যাবেন, আপনারটা কিন্তু নিয়ে নিবে। আরেকটা বিষয়, এই বিষয়টা কিন্তু সবাই খেয়াল রাখবেন, যেহেতু এখন মেডিকেল ভিসাটা কিছুটা ওপেন মানে কিছুটা সহজ করে দিচ্ছে, তাই এখন এই সুযোগে কেউ আবার এমন কিছু ফেক ডকুমেন্ট নিয়ে যাবেন না যাতে পরবর্তীতে অন্যদের প্রবলেম হয়। অতএব ফেক ডকুমেন্ট নেওয়ার আগে 10 বার ভাববেন, যেহেতু ওনারা কিন্তু সহজ করে দিয়েছে, মানে এই নয় যে আপনি ফেক ডকুমেন্ট দিয়ে গিয়ে আপনি ভিসা পেয়ে যাবেন। আর ভিসা পাইলেও যদি পরবর্তীতে আপনি ধরা পড়ে যান তখন কিন্তু আপনাকে অনেক বছরের জন্য দেখেছে নিষিদ্ধ করে দিল, তখন কি হবে? তাই জন্য আমি বলছি যে যেহেতু আপনারা অথেন্টিক ওয়েতে যারা রুগী তারাই কিন্তু যাবেন, আর কাগজপত্রগুলো একদম অরিজিনাল ডকুমেন্টগুলো নেওয়ার চেষ্টা করবেন, ওনাদের কাছে কোনো ফেক ডকুমেন্ট নেওয়ার চেষ্টা করবেন না, যেহেতু ওনারা চাচ্ছে যে আপনি সত্যি একজন রুগী, আর রুগীর ক্ষেত্রে ওনারা কিন্তু এই মানবতাটা করতেছে। আর যেহেতু ওনারা মেডিকেল ভিসাটা দিচ্ছে, এখন আবার এই সুযোগে কেউ মেডিকেল ভিসার জন্য আবেদন করে এই ভিসায় গিয়ে আবার আপনি ওই দেশে অন্য আত্মীয় স্বজনের সাথে দেখা করে অন্য কোনো সিস্টেম করে দেখা মেডিকেলের একটা প্রেসক্রিপশন নিয়ে এফআরআরও ফর্ম পূরণ করে কোনো ওয়েতে আপনি চলে আসলেন বর্ডার ক্রস করে, এটা কেউ করবেন না প্লিজ। যেহেতু এটা একটু স্মুথলি ইজি করে দিয়েছে, তাই এটার সদ্ব্যবহার করার চেষ্টা করুন, যাতে অন্যরাও সুন্দরভাবে সব কিছু সুন্দরভাবে করতে পারে, যেন পরবর্তীতে অন্যদের উপর আবার এটার কোনো ব্যাড ইফেক্ট না পড়ে। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। আমি এই নিউজটি আপনাদেরকে জানানো খুব জরুরি ছিল মনে করেই এই ভিডিওটি করেছি। পরবর্তীতে আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।